তুমি তো বলেছিলে তুমি আমায় বিয়ে করবে, বলেছিলে কিনা বলো?
বলেছিলাম, বলেছিলাম তো।
মা, এটা কি করলে?
এই রঞ্জু,
মা, এটা কি করলে তুমি? হ্যাঁ,
ডাই করে কাগজ পড়ে আছে, ইঁদুর আসছে, ছুঁচো আসছে।
চলো ভেতরে চলো, ভেতরে চলো। জামা একেবারে ভিজে গেছে।
পা টিপে টিপে পালাচ্ছিস কোথায়? হ্যাঁ?
খুব মুশকিল। বিয়ে তো করবে, কিন্তু বিয়ে করলে কত দায়িত্ব নিতে হয় জানো? তোমায় রোজগার করতে হবে, বাজার যেতে হবে।
কি দায়িত্ব? বাজার
হ্যাঁ,
তো এখনকার মতন বিয়েটা একটু ক্যান্সেল করি।
আমারও সেটাই মনে হচ্ছে।
শোনো, আর এই কথাটা যেন আমাদের তিনজনের মধ্যেই থাকে। হ্যাঁ,
একদম, আমাদের তিনজনের বাইরে কাউকে বলছি না।
তাহলে তখন আসি।
এসো।
ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন ঝিঙে ফুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা।
আমি মনে করি তুমি যাকে ভালোবাসো তার সবটা নিয়ে বাসবে, তার ভালোটাকে ভালোবাসবে আর খারাপটাকে বাসবে না, তা তো হয় না বলো। আমি অতীতটাকেও যেমন নেব, বর্তমানটাকেও নেব, ভবিষ্যৎটাকেও ভালোবাসবো। আমার কাছে অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয় দিদি ভাই। আমার কাছে অ্যাডজাস্টমেন্ট মানে হলো সুন্দর করে বাঁচা। তুমি কিছু দাও, জীবন তোমাকে দুগুণ করে ফিরিয়ে দেবে। অন্যের সুখে নিজের সুখ দেখা।